আজ এসেছি আবারও পূর্ব বর্ধমান জেলার একটি গ্রাম, গ্রামটির নাম হলো করন্দা। এই করন্দা গ্রামে এসেছি মা করন্দেশ্বরীর দর্শন করতে। গ্রামটি মেমারি কুসুমগ্রাম লাইনের যে কোনো বাসের করন্দা বাস স্টপ থেকে একটু ভেতরে আসা যায়, অর্থাৎ করন্দা বাস স্টপে নেমে টোটোতে করে এই গ্রামে আসা যায়। এখানেই রয়েছেন মা করন্দেশ্বরী দেবী দুর্গা। অপূর্ব সুন্দর এই ছায়া সুনিবিড় গ্রাম, দুই দিকে ধান জমি। এখন বর্ষাকাল, তাই সুন্দর এই জমি দেখা, মানে জমিতে ধানের চাষ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই গ্রামের মাঝে বরাবর রয়েছে মা করন্দেশ্বরী। আজ সেই করন্দেশ্বরীর দর্শনে চলেছি। এমন নতুন নতুন অজানা গ্রামের অজানা তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির সাথে থাকুন, যাতে সবার আগে নোটিফিকেশানে ভিডিওগুলি আপনারা পেতে পারেন। দর্শন করুন এবং চ্যানেলটির সাথে। বহু প্রাচীনকাল থেকে মাঝিরা, অর্থাৎ যারা মাঝি সম্প্রদায়ের মানুষজন, সেই মানুষজন এখানে কর আদায়ের জন্য নিযুক্ত থাকতেন এবং তারা এখানে বসবাস করতেন। সেই কর আদায়ের জন্য নিযুক্ত ব্যক্তিদের বাসস্থান বলেই এটি করন্দা নামে পরিচিত হয়। এখানেই অষ্টাদশ শতকের শেষ লগ্নে এই মহিষমর্দিনী দেবী দুর্গার মূর্তিটি পাওয়া যায়। গ্রামেরই এক প্রান্তের বাম পুকুর, যেটি আগে বামন পুকুর ছিল বা বাউন পুকুর ছিল, সেটাই চলতিক্রমে বাম পুকুর। সেখান থেকে এই মাঝি, বাগদি এই সমস্ত নিম্ন শ্রেণীর যে হিন্দু যা জনজাতি রয়েছে, তারাই এই বিগ্রহটি উদ্ধার করেন। বিগ্রহটি ভারী অপূর্ব এবং সুন্দর। এখানে যদিও একটি ব্যতিক্রমী দিক রয়েছে, সেটি হলো মায়ের দক্ষিণ দিকে, অর্থাৎ মায়ের দক্ষিণ চরণ রয়েছে মহিষের উপর। সেই মহিষের ছিন্ন মুন্ডের সামনে থেকে মহিষাসুর বেরিয়েছে এবং মা তাকে বধ করেছেন। এবং মায়ের বাম পদ রয়েছে সিংহপরী, যেটি সাধারণত ব্যতিক্রম। সাধারণত দুর্গা মূর্তির ক্ষেত্রে দক্ষিণ দিকে সিংহ এবং বাম দিকে মহিষাসুরকে আমরা দেখতে পাই। যাই হোক, 1799 খ্রিস্টাব্দে দিকে এই এখানকার তৎকালীন যে বর্ধমান রাজা ছিলেন তেজচাঁদ বাহাদুর, তিনি মায়ের সেবার জন্য ৮০ বিঘা সম্পত্তি দান করেন। সেই থেকেই আজও সেবা চলছে। বর্তমানে দুইটি ব্রাহ্মণ গোষ্ঠী, চট্টোপাধ্যায় এবং বন্দ্যোপাধ্যায় বংশীয়গণ, দুই ভাগে এই সম্পত্তিকে বিভক্ত করে তারাই মায়ের পালাক্রমে সেবা করেন। অপূর্ব সুন্দর এই মা করন্দেশ্বরীর বিগ্রহ। সেজন্য আজও মায়ের যে ৪ দিন ব্যাপী বৃহৎ পূজা হয়, যদিও এই পূজাটি হয় শ্রাবণ মাসের শেষ চতুর্দশী অর্থাৎ রাখি পূর্ণিমার আগের দিন, সেই দিন থেকে ৪ দিন ব্যাপী মায়ের সাংবৎসরিক পূজা হয়ে থাকে। সেই সময় এই বর্গক্ষত্রিয় বা বাগদি, দুলে, হাড়ি এই সম্প্রদায়ের মানুষের অংশগ্রহণ সর্বাধিক থাকে এবং ৪ দিন পূজার পর মা গ্রাম ভ্রমণে বের হন এদেরই কাঁধে চড়ে এবং এখানকার বাৎসরিক পূজাটি মহা ধুমধাম করে পালন করা হয়। পূজা, বলিদান এখানকার একটি অন্যতম বৈশিষ্ট্য। মা করন্দেশ্বরী এখানে পূজাটি করছেন শ্রী বিশ্বরূপ চট্টোপাধ্যায় মহাশয়, তিনি মায়ের এখানে সেবায়িত রূপে পূজা করছেন। এরপর মায়ের স্নান এবং সেখানকার কথা পুরোহিতের নিজের মুখেই শুনবেন আপনারা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। জয় মা করন্দেশ্বরী।
नमस्ते शरण्ये शिवे सानुकम्पे, नमस्ते जगद्व्यापिके विश्वरूपे, नमस्ते जगद्वन्द्य पादारविन्दे, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे, नमस्ते जगच्चिन्त्यमान स्वरूपे, नमस्ते महायोगिनि ज्ञानरूपे, नमस्ते सदानन्दनन्द स्वरूपे, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे। अनाथस्य दीनस्य तृष्णातुरस्य क्षुधार्तस्य भीतस्य बद्धस्य यन्त्रः तमेका गतिर्देवि निस्तारकर्त्री, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे। अरण्ये रणे दारुणे शत्रुमध्ये नले सागरे प्रान्तरे राजगे तमेका गतिर्देवि निस्तार हेतु, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे। अपारे महादुस्तरे त्यन्त घोरे विपत्सागरे मज्जतां देवभाजां तमेका गतिर्देवि निस्तार नौका, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे। नमश्चण्डिके चण्डदोर्दण्डलीला समुत्खण्डिता खण्डला शेषभीते तमेका गतिर्विघ्न सन्दोहन्त्री, नमस्ते जगत्तारिणि ত্রাহি দুর্গে তমেকাজিতারাধিতা সত্যবাদী নমে আজিতা ক্রোধনা ক্রোধনিষ্ঠা ক্রীড়া পিঙ্গলাস্তং সুষুম্নাশনাড়ি নমস্তে জগত্তারিণি ত্রাহি দুর্গে। নমো দেবী দুর্গে শিবে ভীমনামে সরস্বতী অরুন্ধতি অমোঘ স্বরূপে বিভূতি শচী কালরাত্রি স্বতী ত্বং নমস্তে জগত্তারিণি ত্রাহি দুর্গে। শরণমসি সুরাণাং সিদ্ধবিদ্যাধরাণাং মুনিদনুজনরাণাং ব্যাধিভিः পীড়িতানাং নৃপতিগৃহগতানাং দস্যুভিরাবৃতানাং তমসি শরণমেকা দেবী দুর্গে প্রসীদ, দেবী দুর্গে প্রসীদ, দেবী দুর্গে প্রসীদ, দেবী দুর্গে প্রসীদ।
আমি
হ্যাঁ।
আজ থেকে মানে 500 বছর আগে মা ওই বামন পুকুর বলে পুকুর আছে, ওই পুকুরে মাকে পা দিয়েছিল। তো আমাদের এখানে বাঘেরা যারা বাঘ সম্প্রদায়, তারা যাদেরকে মাকে পেয়েছে। আর পানার পর তারা এখানে মন্দিরে প্রতিষ্ঠা করে শ্রাবণী শেষ চতুর্দশী রাখি পূর্ণিমা আগের দিন পুজো হয়। প্রতি বছর রাখি পূর্ণিমা করে তার আগের দিন মানে শ্রাবণের শেষ চতুর্দশী, এবং মহাসমারোহে 4 দিন ব্যাপী পুজো হয়, অধিবাস হয়, মানে ঠিক 4 দিন পুজো হয়, মা বিভিন্ন গ্রাম পরিক্রমা করে, হ্যাঁ, এবং প্রচুর মানুষ বলে বাজনা, হ্যাঁ, এবং বলি হয়, পরে পরে মাংস, ঠিক আছে, মানে এবং 4 দিন ধরে মহাসমারোহে এটা হয়, মানে এটা প্রায় 500 বছর। এবং মায়ের সেই সময় সেবা করার জন্যে তখনকার বর্ধমান রাজারা মাকে 80 বিঘে জমি দিয়েছিল, মায়ের এই সেবা হয়, অন্য সেবা, মায়ের ভোগ, ঠিক আছে, জমি দিয়েছিল। এবং ব্রাহ্মণদের মধ্যে আমরা ব্যানার্জি এবং চ্যাটার্জিরা সেটা ভাগ করে পরিশ্রম করে আমরা মায়ের সেবা করি।